নমস্কার বন্ধুরা, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব lau shak। lau shak করার জন্য আমি এখানে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। দিয়ে দেবো মটর ডালের বড়ি। বড়িটা একটু হালকা সোনালি করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা সবজি, কুমড়ো আলু আর মিষ্টি আলু। সবজিগুলো হালকা সোনালি করে ভেজে নিয়ে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো। দিয়ে দেবো সামান্য আদা আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো ধুয়ে নেওয়া লাউ শাকগুলো। লাউ শাকগুলো মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব যতক্ষণ না তরকারিগুলো সুন্দর সিদ্ধ হচ্ছে। lau shak আমি ঢাকা দিয়ে 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। তরকারি অনেকটাই সিদ্ধ হয়ে একদম মাখা মাখা হয়ে গেছে। আলু কুমড়ো সবই সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি অল্প করে একটু জল, আর দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষে আর পোস্ত বাটা। এখানে সাদা সর্ষে আর পোস্ত আমি শিলে বেটে নিয়েছি, সেই সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে আমি তরকারির সঙ্গে মিশিয়ে নেব। সর্ষে পোস্ত বাটা দিয়ে আরও 3-4 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি 4টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। সর্ষে পোস্ত বাটা দিয়ে lau shak রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।